নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। এই সকালটা এত সুন্দর দেখতে হলেও জানেন তো, সকালটা কিন্তু আমাদের কাছে একদমই ভালো ছিল না। তো কেন বলছি সেই প্রসঙ্গে একটু পরে আসছি। তার আগে দেখুন আজকের সকালটা কি সুন্দর। বৃষ্টি আমার বরাবরই খুব ভালো লাগে, এরকম বৃষ্টি হলে মনে হয় সারা দিন ধরে দেখি। তার আগে আমার এই ভিডিওটা আগে দেখুন। এই যে আপনারা অনেকবারই দেখেছেন আমার ভিডিওতে যে আমার অ্যাকোরিয়াম একদম মাছে ভর্তি ছিল, আর মাছগুলো অলরেডি দেখুন কি বড় বড় হয়েছে। এই ভিডিওটা যখন করেছিলাম তখন মাছগুলোর অলরেডি বয়স হয়ে গিয়েছিল 1 বছর। তো এই 1 বছরে মাছগুলো কত বড় হয়েছে দেখছেন। আপনারা ভালো করে এই ভিডিওটা দেখে নিন, আর কোনোদিন এই ভিডিও আমিও দেখতে পাবো না, আর আপনাদেরকেও দেখাতে পারবো না। এই যে পুরো ভর্তি ছিল আমার অ্যাকোরিয়াম। তো এই ভিডিওটা যখন নিয়েছিলাম আজ থেকে প্রায় 1 মাস আগে, প্রায় আমার অ্যাকোরিয়াম খালি, প্রায় সব মাছ মরে গিয়েছে। আর এই যে ভিডিওটা এখন দেখছেন এটা আমার লাস্ট ভিডিও, আর কোনোদিন আমি অ্যাকোরিয়ামের ভিডিও দিতে পারবো না। তার কারণ হলো এই যে একটু আগে আমার ভর্তি অ্যাকোরিয়াম দেখলেন, আর এখন দেখুন অ্যাকোরিয়ামটা, মানে কথাটা বলতেও আমার বুকটা একদম ফেটে যাচ্ছে। তাই আমি অনেক দিন ভিডিওটা এডিট করিনি, এডিট করছি প্রায় অ্যাকোরিয়ামটা খালি হওয়ার প্রায় 15 থেকে 20 দিন পরে। কোনো মাছ আর বেঁচে নেই, জাস্ট এই একটাই মাছ বেঁচে রয়েছে। কী জন্য আমি জানি না। মানে আমার একটা ভিডিও প্রচুর ভাইরাল হয়েছিল, আপনারা সবাই সেখানে যা বলেছিলেন যে মাছের এইরকম করলে বাঁচে, ওই রকম করলে বাঁচে। তো আমি চেষ্টা করেছিলাম সমস্ত রকম আপনাদের পরামর্শ মেনে চলার, তো তাই সমস্ত রকম করেছিলাম, কিন্তু তাও মাছগুলো একে একে সব মাছ মরে গিয়েছে। এই যে এর যে জোড়াটা ছিল, এর জুড়ি যে মাছটা ছিল সেটা মারা গিয়েছে। এইটা সবচেয়ে বড় মাছ অ্যাকোরিয়ামের, প্রায় একটা সেই জাপানে পুঁটি হয় না যেমন, ঠিক তেমন সাইজের এই মাছটা হয়েছিল। তো এর যে জোড়ার মাছটা সেটা কালকে রাতেই মারা গিয়েছে, আর তার আগে যে কাপকই ছিল সেটা মারা গিয়েছে তার আগের দিনে। আর কাপকইয়ের সাথে যে ছোট ছোট, আমি ঠিক মাছের নামটা জানি না, বড় বড় চোখ কালো যে মাছগুলো দুটো করে ছিল, সেই দুটো মাছ ঠিক তার আগের দিনেও মারা গিয়েছে। মানে এইরকম প্রায় এক সপ্তাহ প্রত্যেক দিন একটা করে মাছ মারা গিয়েছে। মানে আমার কাছে যে কি কষ্টকর। মানে আমি যখন প্রথম আমাদের পিকুকে পুষি, মানে পিকু মানে আমাদের একটা পাহাড়ি টিয়া ছিল, সে এত কথা বলতো, তখন আমার বাবু একদম ছোট। আমার বাবু যখন বক বক করতো সে তখন তার থেকে বেশি বক বক করতো। তো সে মারা যাওয়ার পরে খাঁচার দিকে তাকালে মানে বুকটা যেন ফেটে যেত একদম। তো সেই জন্য সে খাঁচাটা লাস্ট শেষে আমরা তিনতলায় তুলে দিয়ে এলাম, মানে খাঁচাটার দিকে তাকানোই যাচ্ছে না। আর এখন সেম ব্যাপারটা হচ্ছে এই অ্যাকোরিয়ামের সাথে, মানে অ্যাকোরিয়ামের দিকে আমি তাকাতে পারছি না। পুরো এক সপ্তাহ ধরে রোজ একটা করে মাছ মারা যাচ্ছিল, কী কারণে কেন জানি না। ওর বাবা গিয়ে যেখানে মাছ কিনে এনেছিল সেখানেও জিজ্ঞাসা করলে বললো জল পাল্টে দিতে, এটা সেটা করতে, নানা রকম ওষুধ টষুধ দিতে, সব কিছু দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খাবার দিয়েছি, এরা এক সপ্তাহ ধরে কোনো খাবারও খাচ্ছিল না, জলে কিন্তু কোনো গন্ধও ছিল না। তারপরেও কেমন দেখুন, এই আস্তে আস্তে যখন ভিডিওটা আমি শুরু করেছিলাম তখন মাছটা যেন একটু বেশি নড়ছিল। এখন দেখুন এই এতক্ষণ কথা বলছি, মাছটা যেন কেমন নিস্তেজ হয়ে পড়ছে না আস্তে আস্তে, মানে এরও আয়ু আর বেশিক্ষণ নেই। আমার বলতে এত খারাপ লাগছে, মানে আমি এখানে তো এক মাস ছিলাম না, তার মধ্যে কি হয়েছে আমি জানি না। কারণ একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমার মায়ের কোমরে হাড় ভেঙে গিয়েছে, তাই আমি পুরো এক মাস বাপের বাড়িতে ছিলাম। বাপের বাড়ি থেকে ফেরার ঠিক 4-5 দিন পর থেকে রোজ একটা করে মাছ মরতে শুরু করেছে। আমি যখন এক মাস আগে বাপের বাড়িতে যাই, তার আগে অ্যাকোরিয়ামের একটা ভিডিও আপনাদের সাথে share করেছিলাম, কারা দেখেছেন আমি জানি না। তো সেই ভিডিওতে আমি বলেছিলাম যে কালো যে চোখ বড় বড় মাছ দুটো ছিল তার একটা জোড়া তখনই মারা গিয়েছিল, আর যে অরেঞ্জ কালার, সাদা আর অরেঞ্জ কালার মাথায় যে জেলির মতো উঁচু হয়েছিল তার একটা জোড়া তখনই মারা গিয়েছিল। মানে 7টা মাছ ছিল দেখে আমি বাপের বাড়িতে গিয়েছি। আমি বাড়িতে এসে যখন প্রথম 2-3 দিন মাছগুলোকে খাবার দিলাম, দেখলাম ঠিকই খেলো। তার ঠিক 3-4 দিন পর থেকে দেখছি মাছগুলো আর খাচ্ছে না, আর রোজ একটা করে মাছগুলো মারা গেল। মানে 7টা মাছ ছিল, 7 দিনে 7টা মাছ মারা গেল, প্রত্যেক দিন একটা করে মাছ মারা গেল। এটাই হয়তো আমার লাস্ট ভিডিও, আর কোনো দিন আমি অ্যাকোরিয়ামে মাছটা দেখাতে পারবো না। মানে এত খারাপ লাগছিল এই মাছটা মারা যাওয়ার পরে। ভিডিওটা আমি এখন এডিট করছি, তো এত কান্না পাচ্ছিল আমার যখন অ্যাকোরিয়ামটা পুরো ফাঁকা হয়ে গিয়েছিল। মানে তখন আমি ওর বাবাকে বলছিলাম যে আর কোনো দিন কিচ্ছু পুষবে না, বলি আর কোনো পাখিও কোনো দিন পুষতে হবে না, আর কোনো মাছও কোনো দিন পুষতে হবে না। কারণ প্রত্যেকটা জিনিস যেটা আপনার কাছে, সেটা 6 মাস হোক বা 1 মাস হোক, একটা থাকলে তার প্রতি যে একটা টান পড়ে যায়, একটা মায়া পড়ে যায়। মানে সত্যি মাছ বলে যে হয়তো অনেকে ভাবছেন যে মাছগুলো মারা গিয়েছে এত কষ্ট হচ্ছে, কিন্তু সত্যি যাদের অ্যাকোরিয়াম আছে তারা একটু ভেবে দেখবেন যে যখন অ্যাকোরিয়ামটা যখন একদম পুরো মাছে পরিপূর্ণ একরকম দেখবেন, সেটা যদি প্রায় 2 বছর ধরে মাছটাকে আপনি খাইয়ে খাইয়ে বড় করছেন, তারপরে হঠাৎ দেখছেন যে অ্যাকোরিয়াম পুরো ফাঁকা, সব কটা মাছ আপনার মানে মারা গিয়ে আপনার হাতের উপরে আছে, তো সেই দৃশ্যটা দেখতে এত খারাপ লাগবে না। তো সেই জন্য বলি আর কিছু পুষতে হবে না, অ্যাকোরিয়ামটা এবার বিক্রি করে দেবে। আর খাঁচাগুলো আমাদের তিনতলাতে তুলে দিয়ে এসেছি, বলি আর কোনো পাখিও পুষবো না কোনো দিন। তো এই দেখুন আস্তে আস্তে মাছটা কেমন ঝিমিয়ে যাচ্ছে, নেতিয়ে পড়ছে। তো ভিডিওটা আমি করছি না সারাদিন ধরে, মানে আপনাদের এই যে সকালবেলা দেখালাম, এই যে এক্ষুনি যে ভিডিওটা দেখাচ্ছি এটা দেখ, এখন এটা সন্ধেবেলা। এই যে দেখুন মাছটার আর কোনো সাড়া নেই, শুধু এই যে গালটা একটুখানি করে নাড়াচ্ছে, এছাড়া মাছটার আর কোনো সাড়া নেই। আমি সারা দিন ধরে একটু একটু করে মাছটার ভিডিও নিয়েছি, মানে ওর মুভমেন্টটা সারা দিন ধরে আমি যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করেছি। সেদিন সারা দিন আমি প্রায় অ্যাকোরিয়ামের কাছে মানে 5 মিনিট ছাড়া ছাড়া এসে ঘুরে যাচ্ছি, মানে মাছটা ঠিক আছে তো, মাছটা ঠিক আছে তো, কিন্তু কত চেষ্টা করছি বাঁচানোর, ওর বাবা কী সব ওষুধ দিল জলে, তারপরে এই যে খাবারগুলো তো আছেই, সকালেই সেই খাবার দিয়েছিলাম। এই যে দেখুন আস্তে আস্তে আরও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে মাছটার। এদেরকে নিজের হাতে বড় করেছি একদম ছোট থেকে, তো সেই মাছের যদি এরকম অবস্থা হয় তো চোখে আর দেখা যায় না মাছগুলো। আর তবু কিছুদিন আগে একটা দুটো করে বেঁচেছিল, কিন্তু এটাই শেষ। এই যে দেখুন বলতে বলতে অবশেষে এখন বাজে রাত 8টা। সারা দিন আমি 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া মাছটার কাছ থেকে ঘুরে যাচ্ছিলাম, যাই কাজ করছিলাম এসে এসে ঘুরে যাচ্ছিলাম, কিন্তু অবশেষে এখন রাত 8টা বাজে মাছটা মারা গেল। আর এতটুকুও প্রাণ নেই ওর শরীরে। ওর বাবাকে তাই বললাম মাছটাকে এবার তোলো। তো আমি বলছিলাম, বলি বাবু তো ঠাম্মাকে ডেকে দেখা, কারণ সবাই এই মাছটাকে দেখতো আর বলতো কি সুন্দর হয়েছে এই মাছটা। কিন্তু দেখুন কত বড় মাছটা, দেখেছেন? পুরো এক হাত, ওর বাবা হাতে ধরে আছে, কত বড় দেখছেন মাছটা, চোখটা চেয়েও রয়েছে, কি খারাপ লাগছে না? কিন্তু এটাই শেষ ভিডিও আমাদের, আর কোনোদিন অ্যাকোরিয়ামের ভিডিও আমি করব না। তোর বাবা পাশের একটা পুকুর আছে, এই যে পুকুরে মাছটা ফেলে দিচ্ছে, কি আর করবে, কোথায় বা ফেলবে বলুন? নিজের হাতে গড়ে তোলা যে এইরকম জিনিসগুলো ছোট্ট ছোট্ট হলেও তাদেরকে তো একদম ছোট থেকে গড়ে তোলা, তো এইরকম যদি তাদের পরিণতি হয় আর কি কেউ কোনোদিন কোনো পোষ্য পুষতে ইচ্ছা হবে কি তাদের? তো এই দেখুন পুরো অ্যাকোরিয়াম আমার ফাঁকা, আর কিচ্ছু নেই, কেউ নেই, আর কোনো দিনই কাউকে আমি দেখাতে পারবো না। ওর বাবা বলছিল যে আরও মাছ নিয়ে আসবো, আমি বলি না, আর একদমই আনবে না মাছ, এইরকম ফাঁকাই পড়ে থাক অ্যাকোরিয়াম। পুরো এক সপ্তাহ পরে অ্যাকোরিয়ামটা ওর বাবা বললো চলো এবার পরিষ্কার করে দিই। মানে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করতে গিয়েও বারবার মাছগুলোর কথা মনে পড়ছিল। তো এখন অ্যাকোরিয়ামটা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর ওর বাবাকে বলছিলাম বিক্রি করে দাও, আর কিছু আনতে হবে না। যখন আমাদের পিকু মরে যায় সেটাও যেমন একটা স্মৃতি হয়ে আছে সারা জীবন। তখন আমি ভিডিও করা শুরু করিনি, কিন্তু আমার ফোনের গ্যালারিতে পিকুর একটা লাস্ট ভিডিও আছে। ঠিক তেমনই মাছগুলোর লাস্ট ভিডিও আমার এই চ্যানেলে পোস্ট হয়ে রইল। সারা জীবনের একটা খারাপ স্মৃতি, কোনো দিন আমি এদেরকে ভুলবো না।